এমন কি লিগা করছস? হ্যাঁ, 2টা বছরে কি করি নাই আমি এটা ক। তোর শরীরে যেন রোদ না লাগে, তোর শরীরে যেন বৃষ্টি না লাগে, এটার জন্য গাড়ি লিয়া দিছি তোরে। নিজের কিনা দাও, এদের নিজে কোনোদিন উঠি নাই, তুই না করছস। তুই একবার না করছস, সব তো তোর মতো করে করছি। সমস্যা কোন জায়গায়, দোষ কোন জায়গায়? মিথ্যা করছিলাম একবার, মাপ চাইছি না।
যে রিলেশনের কোনো বেস নাই, যে মানুষটাকে আমি ভালোবাসি না, এটা যদি চিট করা হয়েছে, আমি চিট করছি।
ভালোবাসিস না?
না, আমি তোমাকে ভালোবাসি না। আমি তোমাকে জীবনও কোনোদিন ভালোবাসি না, ভালোবাসতে পারি নাই। তোমার সব পাগলামি ছাগলামি, আমার পিছে পিছে ঘোরা, আমার কেয়ার করা, এগুলাতে আমি অভ্যাস হয়ে গেছিল আমার। আমি এনজয় করছি এসব, আর কিচ্ছু না। That's it. তোমার প্রতি এছাড়া আমার কোনো ফিলিংস কোনোদিন কিছু না। মানুষ বলে না, ভালোবাসা বলে কয়ে আসে না, অনুভবে আসে। নেহাল আমার জীবনে প্রথম এসেছে, এন্ড আমি ফিল করতে পারি ওর প্রতি আমার ফিলিংস, তোমার প্রতি
আমার প্রতি কোনো ফিলিংস নেই। তার মানে 2 বছরের সম্পর্কে ভ্যালু জিরো।
আরে ধুর, কোনটাকে তুমি সম্পর্ক বলতেছো? আমার আর তোমার জীবনে কোনোদিন কোনো রিলেশনশিপ ছিল না। আমি তোমাকে ক্লিয়ার করে বলছিলাম যে তোমার সাথে রিলেশনশিপ জড়াতে পারবো না, রিমেম্বার? বলছিলাম। তারপর কেন আমার পিছনে পিছনে? কি মনে করো নিজেকে? আমি না তোমাকে জীবনে কোনোদিন ভালোবাসি না, আর তোমার প্রতি জীবনে কোনোদিন আমার ফিলিংস আসবে না। এই কথাটা তুমি মাথায় সেট করে রাখো, ওকে?